সাতই মে আপনারা জানেন তৃতীয় দফার ভোট, আর তার আগে মালদায় গাড়ি থেকে উদ্ধার হলো টাকা। নাকা চেকিং এর সময় উদ্ধার হলো নগদ প্রায় দু লক্ষ টাকা। গাড়িতে ছিলেন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক শান্তনু ঘোষ। এলআইসি এজেন্টকে টাকা জমা দিতে যাচ্ছিলেন বলে দাবি করেছেন বিজেপি নেতা। নির্বাচন ঘোষণা হওয়ার পর এত টাকা নিয়ে বিজেপি নেতা কোথায় যাচ্ছিলেন, প্রশ্ন তুলেছে তৃণমূল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি করুণাময়। করুণাময়ের কাছে চলে যাব। করুণাময়, জানাও আমাদের ঠিক কি প্রশ্ন উঠছে, কি অভিযোগ?
দেখো, গাড়ি একটি গাড়ি নাকা চেকিংয়ের সময় পুলিশ আটক করে এবং তারপর নির্বাচন কমিশন এবং পুলিশ, ইংরেজবাজার থানা পুলিশ যৌথভাবে অভিযান চালায়। অভিযান চালিয়ে সেই গাড়ি থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা উদ্ধার হয়। পুলিশ সূত্রে যেটা খবর, নির্বাচনের সময় এত পরিমাণ টাকা কেন নিয়ে যাওয়া হচ্ছিল সেই কারণে এই টাকা বাজেয়াপ্ত করা হয়। এবং তোমাকে বলে রাখি, এই গাড়িটি হচ্ছে তোমার দক্ষিণ মালদা বিজেপির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদকের গাড়ি এবং তিনি নিজেও সেই গাড়িতে উপস্থিত ছিলেন। তাকে বেশ কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করা হয়, যদিও এই বিজেপি নেতার দাবি যে তিনি ব্যবসার টাকা ছিল তার গাড়িতে, সেই টাকাই তিনি নিয়ে যাচ্ছিলেন, কিন্তু কোনো বৈধ কাগজপত্র তিনি দেখাতে পারেননি। সেই কারণে পুলিশ এই টাকা বাজেয়াপ্ত করেছে এবং বৈধ কাগজপত্র দেখানোর জন্য তাকে আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে। সেই সময়ের মধ্যে বৈধ কাগজপত্র যদি জমা দিতে তিনি না পারেন তাহলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশ সূত্রে খবর। এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, এই নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানোতরও শুরু হয়ে গেছে। তৃণমূলের অভিযোগ হচ্ছে যে এই টাকা ভোটের কাজে ব্যবহার করার জন্য নিয়ে যাচ্ছিল বিজেপি, যদি অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। পাপিয়া।
ধন্যবাদ তোমায়।
পরের খবরে আসছি। লোকসভা ভোটের আগে এবার মহিলাদের অভিযোগের মুখে পড়লেন দমদমের বিদায়ী সাংসদ সৌগত রায়। জলের দাবিতে রাস্তা অবরোধ করেন মহিলারা। পরে তার আশ্বাসে এই অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। যদিও এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী শিবির।
সোমবার পানিহাটি পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কদমতলা মোড়ে জলের দাবিতে রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন মহিলারা। এর জেরে প্রচার সেরে ফেরার পথে আটকে পড়লেন দমদমের তৃণমূল প্রার্থী সৌগত রায়। শুনলেন অভাব অভিযোগ। বিক্ষোভকারীদের দাবি, গত ছদিন ধরে এলাকায় জল আসছে না। বারবার অভিযোগ জানিয়ে সমস্যা না মেটায় রাস্তায় নেমেছেন তারা। রাস্তায় যানজট দেখে গাড়ি থেকে নেমে পড়েন তৃণমূল প্রার্থী। তাকে দেখতে পেয়েই নিজেদের অভিযোগের কথা বলতে শুরু করেন বিক্ষোভকারী মহিলারা। এরপরই জল বিভাগের পুর পারিষদের সঙ্গে ফোনে যোগাযোগ করেন সৌগত রায়।
চৌত্রিশ নম্বর ওয়ার্ডে মহিলারা রাস্তা চৌত্রিশ থার্টি ফোর মহিলারা রাস্তা অবরোধ করেছে, তা এটা তো কিছু করতে হবে। ওরা বলছে লাইনে কাজ হচ্ছে। একটু আপনি আপনাদের লোকেদের দিয়ে পৌর পৌরসভায় খবর নিন, ছদিন ধরে লাইন জল পড়ছে না।
এরপরে অবরোধ তুলে নেন মহিলারা।
আমি কেএমডি এর সাথেও কথা বলব। আমাদের সব কাউন্সিলররা এলেন, সোমনাথ দে, প্রদীপ বড়ুয়া, সবাই মিলে বুঝিয়ে আমরা মহিলাদের অবরোধ তুলে নিলাম। আজ বিকেলে ওই এলাকায় আমার প্রচার আছে, জল এসে গেলে আমি নিশ্চয়ই।
সাধারণ মানুষ পানীয় জলের জন্য হাহাকার করছে আর বিদায়ী সাংসদ জলে সাঁতার কেটে ফুর্তি করছে। চব্বিশ ঘন্টা জল দেওয়ার নাম করে পানীয় জল পাচ্ছে না দীর্ঘদিন ধরে, বিক্ষোভের মুখে তো পড়তেই হবে। আগামী দিনে ভোট প্রচারে যখন আসবে তখন আরো কি কি হয় ওনার সাথে সেটা শুধু দেখার অপেক্ষা।
পয়লা জুন ভোট হবে দমদম কেন্দ্রে। শেষমেশ কার পাশে থাকবে দমদমবাসী জানা যাবে চৌঠা জুন। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।